আমি আমার কিছু ব্যক্তিগত সমস্যা নিয়ে মায়ের কাছে এসেছিলাম। যখন আমি আসি, মা তখন একটু পুজোয় ব্যস্ত ছিলেন আর আমাকে কিছুক্ষণ বসতে হয় এবং মিথ্যে কথা বলবো না, তার জন্য আমি একটু বিরক্তই হয়েছিলাম। কিন্তু যখন পুজোটা শেষ হলো, হঠাৎ করে না মানে একটা খুব তীব্র ধোঁয়ার একটা গন্ধ, যেটাকে বলে গাঁজা খেলে যেরকম হয় না, জিনিসটা একটু ফরবিডেন, একটু লিগাল কেস হয়ে যেতে পারে, একটা তীব্র ধোঁয়ার গন্ধ মানে গাঁজার গন্ধ আমি পেলাম। কিন্তু আশেপাশে জানেন, বাড়ির ভেতরে তো কেউ খেতেই পারে না, ঠিক আছে, কিন্তু আশেপাশে বাইরে কোনো লোকই ছিল না, ভর দুপুরবেলায় কে থাকবে। তখন মানে আমরা সবাই বুঝতে পারলাম যে এটা মানে মহাদেবের, তখন আসলে মহাদেবেরই পুজো চলছিল, ভৈরবের, ঠিক আছে। এটা এরকম একটা অলৌকিক ঘটনার আমি সম্মুখীন হলাম। আমি অনেক পীঠে গেছি, আমি তারাপীঠে গেছি, তারপরে কালীঘাটে গেছি, ত্র্যম্বকেশ্বরে গেছি, কামাখ্যায় গেছি। আমি সেই পীঠগুলোকে ছোট করছি না, ঠিক আছে, কিন্তু কোথাও মানে আমি অলৌকিক কোনো কিছু দেখিনি। আমি বর্তমান যুগের মানুষ, অলৌকিক জিনিস যে এরকম ঘটবে চোখের সামনে, মানে প্রত্যক্ষভাবে আমি দেখতে পারবো, সেটা আমি একদমই আশা করিনি, কিন্তু এখানে দেখতে পেয়েছি। প্রথমবার আমার জীবনের এটা অলৌকিক এক্সপিরিয়েন্স। এবং মায়ের কাছ থেকে মা আমাকে একটি ভস্ম দিয়েছিলেন লাগানোর জন্য, সেটা করেও আমি খুবই লাভবান হয়েছি। মানে আমার মায়ের প্রতি বিশ্বাস মানে অটুট।
ভালো থাকো, সুস্থ থাকো। আমাকে সব সময় তুমি জানাবে কেমন থাকো, যে কোনো মুহূর্তে।
Thank you. ঠিক আছে, ঠিক আছে। এখনই মানে এটা দেখছেন না আমি কিরকম আস্তে আস্তে বলছি না, এখন আবার জোরে, মানে এটা কি এইটার পর?
আমি একটা এনার্জি বেড়ে যায়, একটা এনার্জির জায়গা থাকলে এনার্জি, গরমে গেলে গরম লাগবে, এখানে পুরোটাই এনার্জি।
হ্যাঁ। হুম।